তো এখন কয়টা বাজে জানো? এখন বাজে হচ্ছে পাক্কা ঘড়ির কাঁটায় সাড়ে ছয়টা। তো কালকে রাত্রেবেলা মেয়ের ঘরেই ঘুমিয়েছি, দেখো এই যে। তো কালকে রাত্রেবেলা আমি একটার পরে অ্যালার্ম দিয়েছিলাম, একটা আটে অ্যালার্ম দিয়েছিলাম, যে পাঁচবার টাইম করে দিয়েছিলাম, তো দুইবার অলরেডি বেজেই গেছে। তো পাক্কা সাড়ে ছয়টা বাজে আর আমার ঘুম ভাঙলো। মানে মানুষের যেরকম জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, সেরকম কিন্তু আনন্দও আসে। তো এই কয়েকদিন সত্যিকারেই আমার মনটা খারাপই ছিল সেই ব্যাপারটা নিয়ে। তো আজকে কিন্তু মনটা আমার ভীষণই একটা মানে কি বলবো, মানে আজকে খুব মনটা আমার আনন্দ, কারণ আনন্দের একটা ব্যাপার আছে। তো তার জন্যই আমার এত সকালে ওঠা, কারণ সকাল সকাল উঠে আমাকে কাজ বাজ করতে হবে, রান্নাবান্নাও করতে হবে। তো এই জন্যই আমার মানে ঘুম ভাঙেনি, তবু জোর করে ঘুম ভাঙালাম। দেখো পাগলের মতো লাগছে আমাকে, আমি এইভাবেই ঘুমাই রাত্রে করে, চুল মানে চুলটা আমার এরকমই থাকে। তো উঠি, উঠে কাজগুলো করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে বাবা আর ঈশান এখনও ওঠে নাই, ওরা ওই ঘরে ঘুমিয়েছে, কারণ আমি তো এডিট করলে তো তোমরা জানোই আমি এই ঘরেই করি, তাই আমার প্রচুর রাত্রি হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ঈশানের বাবাকেও তুলে দেবো, কারণ একটা কাজ আছে ঈশানের বাবার, সেটা আমি আজকে একা পারবো না করতে, ঈশানের বাবাকেও করতে হবে। তো ওকে বলছিলাম সকাল সকাল উঠো, কাজটা করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তা আজকে সকালবেলা ওঠার কারণ হচ্ছে আমার মেয়ে আজকে চার মাস তেরো দিন পরে বাড়ি আসছে, তার কতটা আনন্দ হচ্ছে তোমরা বুঝতেই পারছো।
না।
তো সকালবেলা ঘুম থেকে উঠে যা যাবতীয় কাজ করলাম, করে এখন ফ্রেশ হয়ে ফুল তুললে ফুলটা ঘরে রেখেই যাব আমি রান্নার কাজে। কারণ মেয়ে কালকেই বলে রেখেছে যে মা আমি কিন্তু গিয়েই ভাত খাবো, কারণ কালকে রাত্রেবেলা ট্রেনেও ভাত খায়নি, মানে খায় না ট্রেনে ভাত, যদিও সেই দুপুরবেলা আলু সিদ্ধ ভাত খেয়েছে, সেই খেয়েই ট্রেনে উঠেছে কালকে। আর এদিকে দেখো সিম বীজ সবগুলো ছুলে দিচ্ছে আমার বর, কারণ সিম বীজের ডাল খেতে আমার মেয়েও খুব ভালোবাসে, আমার বরও খুব ভালোবাসে। তাই ঈশানের বাবাকে বসিয়ে দিয়েছি যে তুমি ওগুলো করো, আমি ততক্ষণে কাজ বাজগুলো শেষ করি। তাই ঈশানের বাবা দেখো আজকে বীজ ছুলতে বসে গেছে, কি বলবো, কোনো দিনও এতগুলো বীজ কোনো দিনও ছুলে দেয়নি, কিন্তু আজকে করছে কারণ মেয়ে আসবে জন্য।
ঈশানের বাবার আজকে ধৈর্যের পরীক্ষা নিলাম বন্ধুরা, কোনো দিনও এগুলো ছুলে দিত না, একটু যদি ছুলতো আর থাকতে পারতো না।
হুম।
আজকে কতগুলো দেখো ছুলে দিল, ধন্যবাদ তোমাকে। এগুলো এখন ভালো করে ধুই, ধুয়ে ওদিকে জল বসাই দিছি, জল গরম হয়ে গেছে।
দাদু দাঁড়াও, বাবাকে খাবার শুরু করো, তোমরা দাঁড়াই।
নাকি
আমি তাহলে কালকে থেকে এটা ভাবতেছিলাম যে কখন ঘর যাবো, কখন ফ্রেশ হবো, আর মা ওখানে কতক্ষণ আমাকে ভাত দিবে, আমি ভাত খাবো।
ওই
কালকে ট্রেনে, কালকে থেকে না পরশু দিন থেকে ভাবতেছি কবে কবে ঘর যাবো, ফ্রেশ হবো।
আরে ইয়ে করছ, পরিষ্কার হয়েছে।
হ্যাঁ
দুইটা মরে দিছে না গজে?
না না একটাই ভাঙছি, মানে লঙ্কাটার কি ঝাল নাই তাই দিছি।
একটা বাংলা।
ওই যে ইয়ে
ডালটা দিয়ে দেবো?
হুম,
হাতত নাই তো।
নে তোদের প্রিয় ডাল।
তো ভালো করছো। কি বলছে তোর নাম?
তো সবাই খাওয়া দাওয়া করেছি, অনেকক্ষণ হয়ে গেছে, বাবাও চলে গেছে। আর মেয়ের সাথে আমি এই যে বিছানার মধ্যে এতক্ষণ ল্যাদ খাইলাম, এই যে বিছানা বাটির কি অবস্থা জামা কাপড়ে, তো ওর জামা কাপড়ও গুছানো হয়নি, ওর জামা কাপড় এখানে রয়ে গেছে। আর তো আমার জন্য আমার জন্য ওর বাবার জন্য গিফট নিয়ে আসছে। এই তোর বাবার গিফটটা কি দেখাবো নাকি? তোর বাবার গিফটটা দেখাবো? তোর বাবার জন্য যে গিফটটা নিয়ে আনছিস, মানে প্যান্টটা না ওইটা
হ্যাঁ হ্যাঁ দেখো,
আন, নিয়ে আনা, নিয়ে আমি নিতে পারবো না।
নাও।
তো ওর বাবার জন্য একটা গিফট নিয়ে আসছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমার জন্য নিয়ে আসে, আর নিয়ে আসে গোপু সোনার জন্য। তো গোপু সোনার জন্য নিয়ে আসে একটা সুতির জামা, তার সাথে একটা মোটুক, কি সুন্দর না মোটুকটা। আর আমার জন্য নিয়ে আসছে একটা মালা, এই যে আমার জন্য ওর বাবার জন্য গিফট নিয়ে আসছে, গোপুর জন্যও আনছে, আর ওর বাবার জন্য এটা নিয়ে আসছে। এটা তো বুঝতেই পারছো কি। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো সবার জন্য নিয়ে আসে, কিন্তু ভাইটার জন্যই আনে নেই। তাই আমি ওকে বললাম তুই আমার জন্য না নিয়ে ভাই, মানে আমার জন্য না, আমার জন্য আনার দরকার ছিল না, ভাইয়ের জন্য নিয়ে আসতি। তো আমার ছেলে তো ওই যে ওইরকমই, কোনো বোঝেও না কিছুই না, আমাদের জন্য যে নিয়ে আসছে ওর জন্য আনে নেই, তাতে ওর কোনো মন খারাপ নেই। কিন্তু ও খেতে চাইছিল তোমার হচ্ছে কদবেল, তো কদবেল নাকি অনেক খুঁজেছে পায় নাই।
তো আর আমাদের এখানে পাওয়া যায় না, কুচবিহারে পাওয়া যায়। নেক্সট টাইম যদি আমি কুচবিহারে যাই তাহলে ওর জন্য কদবেল নিয়ে আসবো। তো এই হলো অবস্থা, রান্নাবান্নাও হয়নি এখনও, আরও রান্না করার বাকি আছে। ওই যে ভাজা ভুজা সেদ্ধ ওগুলো তো শেষ হয়ে গেছে, ডাল আছে। আর দেখি এখন কি রান্না করি। তো তার আগে যেটা আমার কাজ, জামা কাপড় ধোয়া। তো জামা কাপড় নাকি ধোয়ার নেই, সব কিছু ধুয়ে নিয়ে আসে, শুধু অল্প কয়েকটা জামা যেগুলো পরছিল ওগুলো বাথরুমে আছে, ওগুলো এখন ধুয়ে দেবো। আর দেখি পেঁয়াজটা বার করতো, তুই জামা কাপড়গুলো গোছা, আমি ওগুলো ধুই। আর জামটা মাখ। হুম, তো আমার মেয়ে খুব সুন্দর জাম মাখে, ও এখন জাম মাখবে। আমি জামা কাপড়গুলো ধুয়ে জাম মাখা খেয়ে তারপর বাদ বাকি রান্না বান্না যা কাজ আছে সবগুলো করবো। দেখা হচ্ছে পরে।
এবারে অনেক দিন থাকবে, তাই ওকে আমি বলছিলাম আদা রসুন পেঁয়াজগুলো নিয়ে আসিস, তাছাড়া সবজি ছিল না, তাই ও সবগুলো নিয়েই আসছে। তো এদিকে দেখো আমি মেয়ে আসবে, মেয়েকে বলছিলাম তুই আসলেই জাম মাখবি, তারপর দুজনে মিলে বসে খাবো। আর সকাল থেকে জানো তো বন্ধুরা রান্নাঘরে রান্না করছি, তবুও বারবার জানলা দিয়ে দেখছি, ফোনে কিন্তু কথা হচ্ছে যে ট্রেনে কোথায় আছে, কখন নামবে, তারপরেও জানলা দিয়ে বারবার তাকাচ্ছিলাম যে কখন আসবে। তাই এখন মেয়ে জাম মাখলো, আর দুজনে বসে জাম ঠাম খেয়ে তারপর বাদ বাকি কাজ করব। ইচ্ছে করছে যে ওর কাছেই বসে থাকি, দুজনে মিলে গল্প করি। তো যাই হোক, গল্প তো হবেই, অনেক দিন থাকবে এবারে। তাই দেখো জাম ঠাম খেয়ে রান্নাবান্না শেষ করে ঠাকুর ঘরে চলে আসছি, কারণ গোপু সোনার জন্য একটা জামা এনেছে, আর জামাটা পরিয়ে তোমাদের দেখাবো না তা কি হয় বন্ধুরা বলো। তো আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্টে। আর সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। আর আমার মেয়েটাকেও তোমরা আশীর্বাদ করো, ও যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।